সবাইকে স্বাগত জানাচ্ছি হিস্ট্রি অ্যান্ড মিস্ট্রি চ্যানেলের ভেরি ফার্স্ট ভিডিওতে। এই ভিডিওতে আমরা একটি রহস্যময় বিমান নিখোঁজের ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করব। আর ভিডিওর শুরুতে আমরা একটা আমেরিকান বিখ্যাত মুভির গল্প দিয়ে শুরু করব, এরপরে চলে যাব মেইন ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হলিউডের জ্যাক রিচার নামে একটা বিখ্যাত মুভি রয়েছে। জ্যাক রিচার মুভিতে আমেরিকায় একটা ম্যাস শুটিংয়ের তদন্ত করতে নামেন গল্পের প্রধান চরিত্র জ্যাক রিচার। ৬ জন মানুষকে দিনে দুপুরে গুলি করে মেরে ফেলে এক ইরাক ফেরত মার্কিন সেনা। আমেরিকায় এমন ঘটনা প্রায়ই ঘটে। আপাত দৃষ্টিতে একটি সাদামাটা ম্যাস শুটিংয়ের ঘটনা তদন্ত করতে নেমে রিচার আবিষ্কার করতে পারেন কিছু সাদামাটা ঘটনা আসলে সাদামাটা না। সাদা আর কালোর মধ্যে যে ধূসর আস্তর আছে সেখানে অনেক সময় সত্য লুকিয়ে থাকে। রিচার আবিষ্কার করতে পারেন যে ছজন মানুষ মারা গিয়েছিলেন তাদের মধ্যে একজনের গল্পটা ভিন্ন এবং তাকে গুলি করতেই খুনি সবচেয়ে বেশি সময় নিয়েছিল। মূলত টার্গেট ছিল সেই ব্যক্তি যার মৃত্যু ঢাকতে বাকি পাঁচজনকে প্রাণ দিতে হয়। এই ভিডিও শুরুতে এই গল্প বলার কারণ আছে, তবে এবার মূল বিষয়ে আসা যাক। বিমান দুর্ঘটনার ইতিহাসে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370 এর নিখোঁজ হওয়া একটি গভীর রহস্য যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। ২০১৪ সালের ৮ মার্চ কুয়ালালামপুর থেকে বেইজিংগামী ফ্লাইটটি রাতের অন্ধকারে হঠাৎ করে রাডার থেকে হারিয়ে যায়। তারপর থেকে শুরু হয় যাবতীয় জল্পনা কল্পনা ও রহস্যময় ঘটনা। বিমানের ফ্লাইট ডেটা অনুযায়ী বিমানটি রাত ১২টা ৪১ মিনিটে টেক অফ করে এবং রাত ১টা ২১ মিনিটের দিকে এটি মালয়েশিয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে শেষবারের মতো যোগাযোগ করে। এর পরপরই উড়োজাহাজটি অদৃশ্য হয়ে যায়। প্রথম দিকে দক্ষিণ চীন সাগরে উড়োজাহাজের সন্ধান করা হয়েছিল, কিন্তু তাতেও কোনো সফলতা পাওয়া যায়নি। এই দুর্ঘটনার পর CNN যে কয়েকজন বিশেষজ্ঞকে ডাকেন তাদের একজন ছিলেন জেফ ওয়েজ। দুর্ঘটনার শুরু থেকেই জেফের অভিজ্ঞতা ছিল বেশ অদ্ভুত। তার মনে হতে থাকে মালয়েশিয়ান কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবেই কিছু লুকাচ্ছে। একজন উড়োজাহাজ বিশেষজ্ঞ হিসেবে জেফ এই ঘটনা নিয়ে তার তদন্ত চালিয়ে যেতে থাকেন। বিমানটি ট্র্যাক করা থেকে শুরু করে এর সম্ভাব্য গতিপথ নির্ণয়ে মালয়েশিয়ান কর্তৃপক্ষ শুরু থেকেই সঠিক তথ্য দেয়নি। এখানে উল্লেখ করা দরকার, বিমানটি ট্র্যাক করার জন্য যে স্যাটেলাইট পদ্ধতি ব্যবহৃত হয়েছিল তা ছিল ইনমারস্যাট স্যাটেলাইট দ্বারা প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে। এই পদ্ধতির নাম হল burst frequency offset. BFO system সাধারণত ইনমারস্যাট স্যাটেলাইট আর বিমান থেকে একটি নির্দিষ্ট সময় পরপর আসা পিং সাউন্ড পরিমাপ করে বিমানের দূরত্ব হিসাব করে।
এভাবে বিমানটি যত দূরে সরে যায় স্যাটেলাইট থেকে ততবার পিঙ্ক হিসেব করে একটি ফ্লাইট প্যাথ তৈরি করে ইনমারস্যাট। নির্দিষ্ট সময় পরপর বিমান থেকে ভেসে আসা এই পিঙ্ক সাউন্ডকে এয়ারলাইন ইন্ডাস্ট্রিতে বলা হয় হ্যান্ডশেক। একজন উড়োজাহাজ বিশেষজ্ঞ হিসেবে জেফ জানেন এই বিএফও ডেটা ম্যানিপুলেট করা সম্ভব, তবে তার জন্য ম্যানুয়ালি বিমানের ইলেকট্রিক ইকুইপমেন্ট বেতে প্রবেশ করা লাগবে। তবে শুধু প্রবেশ করলেই হবে এমন নয়, বরং সেখানকার তিনটি স্পেসিফিক চিপ তাদের জায়গা থেকে সরিয়ে দিতে হবে, তবে তা গ্রাউন্ডে থাকা কন্ট্রোলে চলে আসবে। মালয়েশিয়ান কর্তৃপক্ষ যখন কয়েক বছর পর তদন্ত রিপোর্ট প্রকাশ করে, সেখানেই জেফ আবিষ্কার করে একটি চমকপ্রদ তথ্য। তিনি আবিষ্কার করেন উড্ডয়নের এক পর্যায়ে 3 মিনিটের জন্য MH370 এর কমিউনিকেশন বন্ধ হয়ে যায় এবং তারপর তা পুনরায় আবার চালু হয় এবং এর কিছু সময় পরই বিমানটি নিখোঁজ হয়ে যায়। জেফের ধারণা, ইলেকট্রনিক বেতে প্রবেশ করে কেউ মাইক্রোচিপগুলি খুলে ফেলে এবং কোনো ডিভাইস বসিয়ে দেয় যা একটি ফুল স্যাটেলাইট সংকেত পাঠাচ্ছিল। এই পদ্ধতিটির নাম ব্রেড ক্রাম্ব। সামরিক বিমানগুলো প্রায়ই গোপন অপারেশন চালানোর জন্য এই পদ্ধতি ব্যবহার করে থাকে, তবে এটি এতটা সহজ নয়। এই ধরনের কোনো কিছু করতে হলে অবশ্যই নিজস্ব স্যাটেলাইট এবং সামরিক অবকাঠামো প্রয়োজন, যা দুনিয়ার খুব অল্প কয়েকটি দেশেরই আছে। জেফের থিওরি অনুযায়ী বিমানটি ইচ্ছাকৃতভাবে আন্তদেশীয় সীমানার মাঝ বরাবর দিয়ে উড়েছে। সাধারণত এইসব স্থানে বিমান ট্র্যাক করা বেশ কষ্টসাধ্য। জেফের মতে উড়োজাহাজটি চীন এবং ভারতের সীমানা বরাবর উড়ে চলে, যেখানে রাডার নজরদারি তুলনামূলকভাবে কম থাকে। 2014 সালে এই পদ্ধতি ব্যবহার করে উড়ার সময় একটি রুশ নজরদারি বিমানের সাথে সুইডিশ এয়ারলাইনের একটি বিমান প্রায় সংঘর্ষ হতে চলেছিল। জেফের মতে বিমানটি আকাশে থাকা অবস্থায় কেউ এর নিয়ন্ত্রণ নেয় এবং তারপর এই পদ্ধতিতে এতে স্যাটেলাইট থেকে অদৃশ্য করে কোনো গোপন স্থানে ল্যান্ড করিয়ে নেওয়া হয়। কিন্তু এতক্ষণের আলোচনা একটি বিষয় সামনে দাঁড় করিয়ে দেয়, আর তা হলো এত কমপ্লেক্স একটি বিমান ছিনতাই করার কেন দরকার পড়ল এবং তাদের মোটিভ কি। বিমানটির সম্ভাব্য ফ্লাইট পাথ ছিল ভারত চীন সীমান্তের কাছাকাছি। সে সময় ভারতের মিজোরামের বেশ কিছু বাসিন্দা একটি বিশাল বিমানকে বেশ নিচে দিয়ে উড়ে যেতে দেখে, কিন্তু একটি বোয়িং 777 বিমানকে তো আর এত সহজে গায়েব করে দেওয়া সম্ভব না। ল্যান্ড করানো অনেক কষ্টসাধ্য বিষয়। এছাড়া যারা বিমানটি হাইজ্যাক করেছে তাদের নিজেদেরও এমন একটি ল্যান্ডিং স্ট্রিপ লাগবে যেখানে বিমানটিকে ল্যান্ড করিয়ে দ্রুত গায়েব করে দেয়া যায়।
জেফ অনেক গবেষণা করে একটি জায়গার কথা জানতে পারেন। জায়গাটি হল বাইকোনুর কসমোড্রোমে, সোভিয়েত আমলে বানানো কাজাকিস্তানের একটি বিশেষ এয়ারফিল্ড, যা মহাকাশযান অবতরণের জন্য বানানো হয়েছিল। কিন্তু কাজাকিস্তান কেন একটি মালয়েশিয়ান বিমান হাইজ্যাক করতে যাবে? এর উত্তর হলো, এই ঘটনায় কাজাকিস্তানের ভূমিকা নগণ্য। কাজাকিস্তান মূলত এখনও রাশিয়ার প্রক্সি একটি দেশ। এই ধরনের একটি মিশন পরিচালনা করার জন্য যে ধরনের প্রযুক্তিগত এবং কৌশলগত সক্ষমতা থাকা দরকার তা একমাত্র রুশদেরই আছে। কিন্তু রাশিয়ার এখানে কী স্বার্থ? শুরুতেই আমরা জ্যাক রিচার মুভির কথা বলেছিলাম। জ্যাক রিচারের ভিকটিমদের মতো আমাদের এই দুর্ঘটনার ভিকটিমদের দিকে তাকাতে হবে। এই বিমানের বেশিরভাগ যাত্রী ছুটি কাটাতে মালয়েশিয়া থেকে বেইজিংয়ে যাচ্ছিলেন। তবে ২০ জন যাত্রী ছিলেন যারা আলাদা। এরা সবাই ফ্রি স্কেল সেমিকন্ডাক্টর নামে একটি কোম্পানির বিশেষজ্ঞ ছিলেন, যাদের মধ্যে ১২ জন ছিলেন মালয়েশিয়ান এবং ৮ জন ছিলেন চাইনিজ। এই ২০ যাত্রী ছিলেন সেমিকন্ডাক্টর টেকনিশিয়ান এবং বিশেষজ্ঞ। তাহলে কি এই ২০ জন যাত্রীকে হত্যা করতে এই বিমান ছিনতাই, নাকি অন্য কিছু? মূলত আমরা সাদা চোখে যখন চীন আর মার্কিন যুক্তরাষ্ট্রের মাইক্রোচিপ যুদ্ধ নিয়ে যা জানছি, এর শুরুটা তার বহু আগে। ২০১৪ সালে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে, আমেরিকানরা তখন তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এমনিতেই এই প্রযুক্তিতে রুশরা অনেক পিছিয়ে ছিল, তবে নিষেধাজ্ঞার পর থেকে তাদের অবস্থা আরও সঙ্গীন হয়ে যায়। তাই এই টেকনিশিয়ানদের হত্যা চেয়ে তাদের অপহরণ করার সম্ভাবনাই বেশি রাশিয়ার পক্ষে। এ তো গেল ভিকটিমদের কথা, কিন্তু একই বিমানে তো নিশ্চয়ই রুশ এজেন্টরা ছিল। তারা কারা? গোটা বিমানে একজন মাত্র রুশ যাত্রী ছিলেন, যার নাম নিকোলা ব্রডস্কি। ব্রডস্কি ছিলেন একজন রুশ ব্যবসায়ী এবং ফোর্বসের হিসেবে রাশিয়ার ১৪৪তম শীর্ষ ধনী, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড অত্যন্ত সাধারণ। নিকোলাই বাদে ওই অঞ্চল থেকে দুইজন ব্যক্তি ছিলেন যাদের বাড়ি ইউক্রেনের ওডেসায়। এখানেই রহস্য ঘনীভূত হতে শুরু করে। ইউক্রেনীয়দের দেয়া তথ্য অনুযায়ী এই দুজন নিকা মেবেল নামে একটি ফার্নিচারের দোকানে কাজ করতেন। একজনের নাম ওলেগ চুস্ত্রাক এবং আরেকজনের নাম সের্গেই দেনিকা। এখানে সবচেয়ে বড় রহস্যের জায়গা হলো এই দুই ব্যক্তির আয়। তাদের সম্পদের হিসাব অনুযায়ী তাদের আয় বছরে $2 মিলিয়ন, যা ফার্নিচারের দোকানে কাজ করা দুজন ব্যক্তির পক্ষে আয় করা অসম্ভব। এমনকি তাদের প্রতিষ্ঠান নিকা মেবেল ২০১৩ সালের আগে কোনো কার্যক্রম শুরু করেনি এবং তাদের কোনো ওয়েবসাইট নেই।
তারা শুধু নগদ অর্থে লেনদেন করে। সের্গেই এবং ওলেগ দুজনের কেউই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সক্রিয় ছিলেন না, যা তাদের প্রতি সন্দেহ আরও বাড়িয়ে দেয়। এছাড়া দুজনেই ছিলেন অত্যন্ত সুঠামদেহী এবং সাহসী প্রকৃতির। এ থেকে ধারণা করতে পারি নিকা মেবেল ছিল একটি ফ্রন্ট কোম্পানি এবং এই দুই ব্যক্তি রুশ মাফিয়ার সাথে জড়িত ছিলেন, কেননা ওডেসা রুশ মাফিয়ার নিয়ন্ত্রণে থাকা একটি শহর ছিল। ঘটনা এখানেই শেষ নয়। শুরুতে বলা নিকোলাই ব্রডস্কি 2011 সালে নিজেকে দেউলিয়া ঘোষণা করেন, কিন্তু এই দুর্ঘটনার সময় তার প্রতিষ্ঠানটিকে লাভজনক হিসেবে দেখানো হয়েছিল এবং তিনি তার সব সম্পত্তি স্ত্রীর নামে স্থানান্তর করার কিছুদিন পর এই বিমানে ওঠেন। ইউক্রেনীয় দুই ব্যক্তির বক্তব্য আরও রহস্যজনক। তাদের এই ভ্রমণ ছিল ব্যবসায়িক, কিন্তু এই তথ্যও প্রশ্নবিদ্ধ। তাদের বলা হয়েছিল যে তারা মালয়েশিয়ার আসবাবপত্র প্রদর্শনী থেকে চীনের গুয়াংজুতে আরেকটি প্রদর্শনীতে যাচ্ছিলেন, কিন্তু চুস্ট্রাক এবং দেনেইকা বেইজিং হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা ছিল একটি অস্বাভাবিক এবং দীর্ঘ পথ। বিশেষজ্ঞরা মনে করেন তারা গুয়াংজুতে সরাসরি ফ্লাইট নিতে পারতেন, যা অনেক সংক্ষিপ্ত এবং যুক্তিসঙ্গত হতো। তারা শেষ মুহূর্তে বিমানে ওঠেন এবং বিমানে তাদের আসন ছিল ২০ নং সারির ডি এবং সি সিটে। ঠিক এই দুই আসনের নিচেই বিমানের স্যাটেলাইট অ্যান্টেনা দুটি অবস্থিত। আর নিকোলাই ব্রোডস্কি ছিলেন ফার্স্ট ক্লাসের ডি আসনে, ইলেকট্রনিক বে থেকে মাত্র ১৫ মিটার দূরত্বে। রহস্য আরও ঘনীভূত হয় যখন এই বিমান নিখোঁজের ৮ দিনের মাথায় কাজাকিস্তানের বৈকানুর কসমোড্রোম এয়ারফিল্ডটি ধ্বংস করে ফেলা হয়। ঠিক কী কারণে সোভিয়েত আমলে বানানো একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি ধ্বংস করার দরকার পড়ল, হয়তো কারণটি অজ্ঞাত রয়ে যাবে, কিন্তু MH370 ফ্লাইটটি নিয়ে রহস্যের শেষ হবে না কখনোই। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।